নওগাঁর রানীনগরে কাঁচা রাস্তা পাকাকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রানীনগর উপজেলার মিরাট ইউনিয়নে জামালগঞ্জ বাজার থেকে শোলগাছি পর্যন্ত 5 কিলোমিটার কাঁচা রাস্তা পাকাকরণের দাবিতে এ মানববন্ধন করে এলাকাবাসী। সোমবার সকালে স্থানীয় শিক্ষার্থী, শিক্ষক, সমাজসেবকরা এ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে এ গুরুত্বপূর্ণ রাস্তা পাকাকরণ না হওয়ায় বর্ষার পানি ও কাদায় একাকার হয়ে যায়। ফলে প্রতিদিনই হাজারো মানুষ চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। তারা দ্রুত রাস্তা পাকাকরণের দাবি জানান।
আমরা পাকাকরণ পাই, তাহলে সেখানে আমাদের এখানে মান্দা থানার কৃষ্ণ
মেয়েদেরকে সেন্সিটিভ ভাই, মেয়েদেরকে এই পাশে হবে, এই বাঁকা হয়েছে তো পুরোটা দেখা যাচ্ছে, ফাঁকা ফাঁকা হতে হবে।
এক মগা এলো করতে থাকে।
আপনারা তো কোনটা দিবেন?
পরে দিব, আগে আপনারা বলে যান।
মানে এটা জামালগঞ্জ মোড় থেকে নওগাঁ যাওয়ার পথে মোটামুটি মন্ত্রণালয়ের কাছে দাবি করতেছি দ্রুত গতিতে আমাদের এই রাস্তা প্রাণের দাবি, কারণ এই রাস্তাটা খুবই দুর্ভোগ।
আমরা ভিডিও করছি।
এই রাস্তাটা এই মান্দা অনেক দূর দূরান্ত থেকে লোক এই রাস্তা দিয়ে, রাস্তা এটা মানে মোটামুটি যদি ঘুরে হয়।
মানববন্ধন করতেছি জামালগঞ্জ বাজার থেকে শোলগাছি। দীর্ঘদিনের দাবি, বহু আগের থেকে এই রাস্তা মাপজোক হয়, কিন্তু
একটু বৃষ্টি হলে রাস্তাটা যাওয়া যায় না।